ওই যে আব্দুল্লাহ ইবনে মোবারক রহিমাহুল্লাহর ঘটনাটা প্রায়ই আমি বলি। তিনি মিশরে থাকতে পারেন নাই, মিশর থেকে চলে গেছেন সৌদি আরবে। জেল খাটার কারণে তিনি আর মিশরে ফিরে যাবেন না সিদ্ধান্ত নিলেন। বাকি জীবন তিনি মক্কায় আর মদিনায় হজ উমরা করে তিনি তার জীবনটাকে পার করবেন। নবীজির রওজা মোবারক জিয়ারত করে করে জীবন কাটাবেন। ওই জায়গায় একটা বুড়ির সাথে, মহিলার সাথে দেখা হয়ে গেল, যেই মহিলা 40 বছর ধরে কোরআন ছাড়া কোনো কথা বলেন নাই। ওই মহিলা যত কথা জীবনে বলেছে, সব কথাগুলো তিনি কোরআন দিয়ে বলেছেন। আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ হজ করার 3 দিন পরে লোকজন যারা বাইরে থেকে এসেছে, সব মানুষগুলো বাড়ি চলে গেল। আব্দুল্লাহ ইবনে মোবারক জগৎ বিখ্যাত আলেম, তিনি কাবা শরীফ তাওয়াফ করে যখন আবাসস্থলে যাচ্ছেন, হঠাৎ করে দেখলেন কাবার চত্বরে একটা কম্বল মুড়ি দিয়ে কে যেন শুয়ে আছে। কৌতূহল জাগলো, এখানে কি কোনো মানুষ শুয়ে আছে না অন্য কেউ শুয়ে আছে? নাকি এটা জীবিত না মৃত, নাকি ছোট না বড়, বুড়ি না ছুড়ি, বোঝা যায় না। তিনি চিন্তা করলেন, সালাম যদি দেওয়া যায় আর তিনি যদি জীবিত হন, উত্তর দেওয়ার সাথে সাথে কণ্ঠ শুনে বোঝা যাবে তিনি কি মেয়ে মানুষ নাকি ছেলে মানুষ, তিনি কি অল্প বয়স্ক না বেশি বয়স্ক মানুষ, বোঝা যাবে। এই জন্য তিনি কম্বলের কাছাকাছি দাঁড়ায়া তিনি সালাম প্রদান করলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বললেন। সঙ্গে সঙ্গে কম্বলের নিচ থেকে আওয়াজ আসলো, নারী কণ্ঠের আওয়াজ আসলো, ওয়ালাইকুম আসসালাম। কণ্ঠ আসে নাই, জবাব আসে নাই। ভেতর থেকে আওয়াজ আসলো, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সূরা ইয়াসিনের একটি আয়াত কম্বলের ভিতর থেকে একটা মহিলা পড়লেন, দয়াময় আল্লাহর পক্ষ থেকে আপনার উপরেও সালাম। কেউ যদি সালাম প্রদান করে, ওয়ালাইকুম আসসালাম বলার পাশাপাশি যদি সে সালামুন কাওলাম মির রাব্বির রহিম বলে, এটাও বলতে পারবে। আব্দুল্লাহ ইবনে মুবারক অবাক হয়ে গেলেন, এই কম্বলের নিচে যিনি আছেন তিনি তো একজন নারী মানুষ, তবে এত দারুণ সালামের জবাব দিয়েছে, তিনি অবাক হয়ে গেলেন। তিনি ওয়ালাইকুম আসসালাম বলেন নাই, তিনি ভিতর থেকে আওয়াজ দিয়েছেন, এর চাইতে আরো মার্জিত কোরআনের আয়াত দিয়ে তিনি জবাব দিয়েছেন। সঙ্গে সঙ্গে তিনি প্রশ্ন করলেন, এখানে কেন শুয়ে আছো? সব মানুষগুলো হজ করে বাড়ি চলে গেছে, তুমি বুড়িমা কেন এখানে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছো? কম্বলের নিচ থেকে জবাব আসলো, وَمَن يُضْلِلِ اللَّهُ فَمَا লাহু মিন হাদ। কোনো মানুষকে যদি আল্লাহ পথ ভুলায় দেয়, তারে কেউ পথ দেখাতে পারে না। কোরআনের একটা আয়াত তিনি পড়লেন, আয়াত পড়ে তিনি বোঝাতে চাইলেন, আমি হজ করতে এসে পথ হারিয়ে ফেলেছি, বাড়ি যেতে পারতেছি না, আমি মহিলা মানুষ, না জানি হারিয়ে যেতে পারি, এই জন্যে কোথাও চলে যাওয়াকে নিরাপদ মনে না করে এখানে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছি। আব্দুল্লাহ ইবনে মোবারক মনে কষ্ট পেলেন, মনে করলেন না জানি কি খেয়েছে, কি করেছে, কতদিন এখানে পড়ে আছে। একটা একটা করে প্রশ্ন করা শুরু করলেন। 3 নাম্বার প্রশ্ন করলেন, কতদিন যাবত এখানে তুমি অবস্থান করতেছো? মহিলা তখন কোরআনুল কারীমের আর একটা আয়াত পড়লেন, সালাসা লায়ালিন সাওয়িয়া, 3 দিন 3 রাত আমি এখানে পড়ে আছি। আব্দুল্লাহ ইবনে মুবারক মনে করলেন, না জানি একজন পথিক পথ হারিয়ে বিপদগ্রস্ত হয়েছে, না জানি কি খেয়েছে কি পান করেছে। তিনি তাকে বললেন, তুমি কি খেয়েছো কি পান করেছো, খাবারের কি কোনো ব্যবস্থা হয়েছে নাকি, তুমি তো বিপদগ্রস্ত। তিনি সঙ্গে সঙ্গে মহিলা পড়লেন, ওয়াল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, যিনি আমার রব, যিনি আমার আল্লাহ, তিনি আমাকে খাবার এবং পানির ব্যবস্থা তিনি করেছেন। এটাও কোরআনের আয়াত। আব্দুল্লাহ ইবনে মুবারক অবাক হলেন, এই মহিলা তো দেখি কোরআনের ভালো পণ্ডিত, যেই কথাই বলি সব কথার জবাব কোরআন দিয়ে দেয়। আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাকে একের পর এক প্রশ্ন শুরু করলেন, প্রত্যেকটা প্রশ্নের জবাব তিনি কোরআন দিয়ে দিচ্ছেন। এবার তিনি বললেন, আমার কাছে কিছু খাবার আছে, এই খাবার আপনাকে আমি দিতে চাই, আপনি একটু খাবার গ্রহণ করুন। আমার ব্যাগের ভিতরে কিছু খাবার আছে, খাবারটা আপনারে দিতে চাই, আপনি একটু খেয়ে নিন আর একটু পান করে নিন। সঙ্গে সঙ্গে মহিলা বললেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। আল্লাহ বলেছেন, তোমরা যারা রোজা আছো তোমাদের রোজাটাকে রাত পর্যন্ত নিয়ে যাবে, ইফতার পর্যন্ত নিয়ে যাবে। তার মানে তিনি বলেন নাই যে আমি রোজা আছি, তিনি আয়াত পড়ে বোঝাতে চাইলেন আমি রোজা আছি, তোমার কোনো খাবার আমি গ্রহণ করতে পারবো না। আব্দুল্লাহ ইবনে মুবারক মনের কষ্ট আরো বেড়ে গেল। একেতে পথিক পথ হারিয়েছে, বিপদগ্রস্ত, খাবারের কোনো ব্যবস্থা নাই, তারপরে আবার রোজা আছে। তিনি বুড়িমাকে খাবার ব্যাগ থেকে বের করে বললেন, ফরজ রোজা যদি কেউ সফরে থাকে, ফরজ রোজা তো আল্লাহ ভেঙে ফেলার অনুমতি দিয়েছেন, আর তুমি তো এখন নফল রোজা আছো, ওই নফল রোজা ভেঙে ফেলে তুমি এই খাবারটা গ্রহণ করো, না জানি কখন কে তোমাকে খেতে দেয়, খাবারের অসুবিধা হতে পারে। ও বুড়িমা, তুমি রোজা ভেঙে, নফল রোজাটা ভেঙে ফেলে আমার এই খাবার আর পানি গ্রহণ করো। সঙ্গে সঙ্গে বুড়িমা কোরআনুল কারীমের আর একটা আয়াত, সূরা বাকারার আয়াত পড়লেন, ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বুড়িমা বললেন, আল্লাহ বলেছেন তোমাদের রোজা নফল হোক আর সুন্নত হোক, আর ফরজ হোক আর ওয়াজিব হোক, যে যেই রোজাই রাখো না কেন, প্রত্যেকটা রোজার বিনিময়ে আল্লাহ তোমাদের অনেক প্রচুর পরিমাণে নেকি দান করবেন। যদি তোমরা জানো, রোজা রাখা তোমাদের জন্য অনেক কল্যাণকর হবে। এ কথা দ্বারা তিনি জগৎ বিখ্যাত আলেম আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ, কোরআনের পণ্ডিত, তাকে বোঝাতে চাইলেন, নফল রোজা হতে পারে, আমি রোজা ভাঙতে পারবো না, তোমার কোনো খাবার গ্রহণ করব না। এবার আব্দুল্লাহ ইবনে মোবারক বললেন যে যত কথাই বলতেছি সব তো কোরআন দিয়ে কথা বলতেছি, একটু মাতৃভাষায় কথা বললে কি হয় না? এতক্ষণ যাবৎ যা বলতেছো সব তো কোরআন দিয়ে। ও বুড়িমা, তুমি একটু নিজের ভাষায় কথা বলো, কোরআন বাদ দিয়ে তারপরে তুমি কথা বলা শুরু করো। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা শুনে বুড়িমা তখন কম্বলের নিচ থেকে তিনি বললেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বুড়িমা তখন আয়াত পড়লেন যে মানুষ যে কথাই বলে সেটা ফেরেশতারা রেকর্ড করে ফেলে। আমি বুড়ি মানুষ, না জানি আমার মুখ দিয়ে কোনো ভুল কথা বের হতে পারে, আমার কথাটা যদি রেকর্ড হয়ে যায়, কিয়ামতের মাঠে আমার রবের কাছে আমি জবাব দিতে পারবো না। এই জন্যে কোনো কথা আমি কোরআন ছাড়া বলতে পারবো না। আয়াত দিয়ে তিনি তাকে এটা বোঝালেন। কিন্তু আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ রেগে গেলেন, মনে মনে চিন্তা করলেন, দেখি কতক্ষণ তুমি কোরআন দিয়ে কথা বলে আমার সাথে টিকতে পারো। তার সময়ে তার মতো পণ্ডিত, তার মতো কোরআনের এত বড় আলেম সারা পৃথিবীতে আর একজনও ছিল না। তিনি মনে করলেন, এমন এমন প্রশ্ন করব, তুমি কোরআন দিয়ে বুড়িমা আমার সাথে জবাব দিয়ে তুমি পারবে না। এবার প্রশ্ন করলেন, আমি যদি তোমাকে, তুমি তো পথ হারিয়ে গেছো, আমি যদি তোমাকে তোমার ঠিকানা বলো, তোমাকে তোমার বাড়িতে পৌঁছায় দেব, আমি এই কাজটা যদি করি, তোমারে যদি বাড়িতে আমি পৌঁছায় দেই, আমার এই খেদমতটা কি তুমি গ্রহণ করবা নাকি করবা না? আমি তোমারে বাড়ি পৌঁছায় দিতে চাই, এই খেদমত কি গ্রহণ করবা না করবা না? হয় হ্যাঁ বলবে, নাই না বলবে। এই চিন্তা করেছেন যে হয় হ্যাঁ অথবা না বলবে, এই ক্ষেত্রে তো কোরআনের আয়াত বলার সুযোগ নেই। এই জন্য প্রশ্ন করার সাথে সাথে তিনি মিচকে হাসছেন আর জিজ্ঞাসা করে অন্যদিকে তাকিয়ে রয়েছেন আর চিন্তা করতেছেন, এইবার বুড়িমা আটকে যাবে। বলতেছে যে আপনার যদি আমি খেদমত করি, খেদমত নেবেন না নেবেন না? সঙ্গে সঙ্গে বুড়িমা কোরআনুল কারীমের আর একটা আয়াত পড়লেন, ওমা তাফআলু মিন খায়রিন ইয়ালামহুল্লাহ ওয়া তাযাওয়াদু ফাইন্না খায়রাজ জাদিত তাকওয়া ওয়াত্তাকুন ইয়া উলিল আলবাব। কোরআনুল কারীমের সূরা বাকারার একটা আয়াত পড়লেন। তিনি বললেন, কেউ যদি কারো উপকার করে, কেউ যদি কারো কল্যাণমূলক কোনো কাজ করে, আল্লাহ বলেছেন, আল্লাহ এটা দেখতে থাকেন, আল্লাহ তার এই কাজটা দেখেন এবং জানেন, তার আমলনামায় অনেক সওয়াব, অনেক নেকি রব্বুল আলামিন দান করেন। আয়াত পড়ে তিনি বোঝাতে চাইলেন, তুমি যদি আমার এই উপকার করো, তাহলে আল্লাহ তোমারে নেকি দেবেন। তুমি যদি নেকি পেতে চাও, তাহলে আমাকে এই হেল্প করতে পারো, সাহায্য করতে পারো। আয়াত দ্বারা তিনি এটা বোঝালেন। আর আব্দুল্লাহ ইবনে মোবারক তো কোরআনের পণ্ডিত, তিনি বুঝতে পারলেন বুড়িমা তার খেদমতটা গ্রহণ করবেন। হ্যাঁ অথবা না বলা, না বলেও তিনি বুঝতে পারলেন, আয়াত দিয়ে বোঝালেন। এবার আব্দুল্লাহ ইবনে মোবারক বলতেছেন, তোমার বাড়ি কোন গ্রামে এবার তোমার বলা লাগবে, কারণ কোরআনে তো কোনো গ্রামের নাম আর কোরআনে নাই। এবার তুমি প্রশ্নের জবাব দিতে পারবা না বুড়িমা, তুমি বলো তোমার গ্রাম কোথায়, তোমার দেশ কোথায়, তোমার বাড়ি কোথায়, তুমি এবার বলো। এবার নিশ্চিত হয়েছে আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ, এইবার বুঝি ধরা খেয়ে গেল, বুড়ি আর জবাব দিতে পারবে না। কিন্তু বুড়িমা কোরআন থেকে আর একটা আয়াত পড়ে তিনি আব্দুল্লাহ ইবনে মোবারকের মনের আশাটাকে তিনি নিরাশ করে দিলেন। বুড়িমা পড়লেন কোরআনুল কারীমের সূরা বানি ইসরাইলের প্রথম আয়াত, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা।
এই আয়াত পড়ে তিনি বোঝালেন যে আল্লাহ পাক তার বান্দাকে মক্কা থেকে, মানে মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় তিনি ভ্রমণ করিয়েছেন। এই আয়াত দিয়ে বোঝালেন যে আমি এখন আছি মসজিদে হারামে, আমার বাড়ি বাইতুল মোকাদ্দাস, যে মসজিদে আকসা, ওর পাশে আমার বাড়ি। জোরে কন সুবহান। আব্দুল্লাহ ইবনে মোবারক চিন্তা করলেন যে তো চারিত্রিক মহিলা, কোরআনের আয়াত দিয়ে তার গ্রামের নামটা পর্যন্ত তিনি বলে দিয়েছেন। তারপরেও আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ হাল ছাড়ার মানুষ না। তিনি চিন্তা করলেন যে তার সংসার আছে কিনা, বাড়ি বউ ছেলে মেয়ে আছে কিনা, এবং ছেলে মেয়েদের নাম কি কি, এইটা জিজ্ঞাসা করলে ও বোধ হয় কোরআন থেকে আর জবাব দিতে পারবে না। মনে মনে আরও পাঁচ সাতটা প্রশ্ন সেটিং করেছেন। এইবার আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ বলছেন যে, আপনার কি ঘর সংসার আছে, স্বামী সন্তান এগুলো কি আছে? হ্যাঁ অথবা না হবে। প্রশ্ন করে তিনি মিচকে হাসতেছেন যে বুড়িমা এইবার বুঝি আটকে যাবে। সঙ্গে সঙ্গে মহিলা পড়লেন, المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات خير عند ربك ثوابا وخير أملا। আল্লাহ বলেছেন, তোমাদের মাল, তোমাদের সম্পদ, তোমাদের সংসার, তোমাদের যাবতীয় দুনিয়ার সম্পদ, এগুলো আল্লাহর দান, এগুলো কিচ্ছু টিকে থাকবে না। নেক আমল যেটা করেছো সেটাই অবশিষ্ট থাকবে। এই আয়াত দ্বারা তিনি বোঝাতে চাইলেন, এই দুনিয়ার ক্ষণস্থায়ী যেই সম্পদ আর সন্তান, সংসার, এটা আল্লাহ পাক আমাকেও দিয়েছেন। জোরে কন সুবহানাল্লাহ। এইবার বুড়িমাকে বললেন যে, আপনি চাদর সরায়া আমার একটা উট আছে, এই উটের উপরে আপনি চড়ে বসুন, আমি আপনাকে নিয়ে যাব। বুড়িমা যখন উঠলেন, উটের উপরে বসেছেন, যখন বসবেন তখন পণ্ডিত আলেমের দিকে তাকায় লক্ষ্য করে দেখলেন যে তিনি মহিলার দিকে তাকিয়ে আছে। তখন কোরআনুল কারীমের সূরা নূরের একটা আয়াত পড়ে হুজুরকে এমন ধমক দিলেন, লজ্জায় চেহারা লাল হয়ে অন্যদিকে তাকায়া তিনি যেন মাটির নিচে পুঁতে যাচ্ছেন। কারণ তিনি চিন্তা করেছেন, আমি যদি উটের উপরে উঠি, উঠতে গেলে, নিচ থেকে উপরে উঠতে গেলে পায়ের গিরার উপরে কাপড় চলে যেতে পারে, অথবা অসতর্কতার কারণে পড়ে গেলে সতর বের হয়ে যেতে পারে, সতর বের হয়ে যেতে পারে। এজন্য তিনি তাকিয়ে আছে এদিকে, অথচ ইসলাম বলছে এদিকে তাকানো যাবে না। হুজুরের দিকে এইভাবে শাহাদাত আঙুল উঁচু করে সে কোরআন দিয়ে তিনি আয়াত পড়লেন, قل للمؤمنين يغضوا من أبصارهم ويحفظوا ফুরুজাহুম যালিকা আযকা লাহুম ইন্নাল্লাহা খাবীরুম বিমা ইয়াসনাউন। তিনি আয়াত পড়লেন যে আল্লাহ বলেছে নারীর দিকে তাকায় থাকবা না, চোখ না সরায় তুমি এদিকে তাকিয়ে কেন আছো? জোরে কন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে লজ্জায় চেহারা লাল হয়ে গেল। তিনি তার দিক থেকে মুখ ফেরায় নিলেন। বুড়িমা উঠলেন উটের উপরে, উটের রশি ধরে মক্কা থেকে এবার টানা শুরু করেছেন, রশি টানা শুরু করেছেন আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ। তার মনের ভিতরে জেদ কাজ করছে যে এখন পর্যন্ত কোরআন থেকে তারে সরানো গেল না, সব প্রশ্নের জবাব কোরআন দিয়ে দেয়। তিনি এবার বলতেছেন, বুড়িমা, আপনার সন্তান কতজন এবং এক এক করে তাদের নাম বলেন। আপনার বড় সন্তান যদি থাকে তার নামটা কি এবার বলেন। সঙ্গে সঙ্গে তিনি বললেন, কোরআনুল কারীমের একটা আয়াত পড়ে বড় সন্তানের নামটা শোনালেন,
يا يحيى خذ الكتاب بقوة وآتيناه الحكم صبيا।
নবীদের নামে তার সন্তানের নাম রেখেছেন ইয়া ইয়াহইয়া। বড় ছেলেটার নাম কি? ইয়াহইয়া। তিনি মনে করলেন যে বুড়িমা, তুমি তো বিরাট চালাক মানুষ, নামটা সন্তানদের রেখেছো কোরআন দিয়ে, বড়টার নাম না হয় কোরআন দিয়ে রেখেছো, তোমার মেজো সন্তান বা দ্বিতীয় সন্তানের নাম কি এবার কোরআন দিয়ে বলো। বুড়িমা তার দ্বিতীয় সন্তানের নামটাও কোরআন দিয়ে পড়লেন,
وكلم الله موسى تكليما।
আল্লাহ পাক মুসা আলাইহিস সালামের সাথে কথা বলেছিলেন, আল্লাহ পাকের সাথে কথোপকথন হয়েছিল একজন নবী, তিনি হলেন হযরত মুসা আলাইহিস সালাম। তাহলে বুড়িমার মেজো সন্তানের নাম কি? হযরত মুসা আলাইহিস সালাম। তিনি বললেন, আর কোন সন্তান আছে নাকি, তাদের নাম বলেন। সঙ্গে সঙ্গে তিনি বললেন,
واتخذ الله إبراهيم خليلا।
আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে সাথে বন্ধুত্ব করেছিলেন, আল্লাহর সাথে যার বন্ধুত্ব হয়েছিল, আল্লাহর খলিল যিনি ছিলেন তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বুড়িমা আয়াত পড়ে বুঝালেন তার সবচেয়ে ছোট সন্তানের নাম হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। জোরে কন সুবহানাল্লাহ। এইবার আব্দুল্লাহ ইবনে মুবারক আর বুঝলেন যে এই বুড়িমার সাথে আর পারা সম্ভব নয়। তিনি রশি টানতে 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 মসজিদে আকসার কাছাকাছি যখন গেছেন, তখন দেখতেছেন দূর থেকে তার তিনটে সন্তান ইব্রাহিম, ইয়াহইয়া এবং মুসা দৌড়াতে দৌড়াতে আসতেছে না, মা বাড়ি আসে না, হারিয়ে গেছে। দৌড়িয়ে তাদের রিসিভ করার জন্য মাকে ঘোড়া থেকে নামিয়ে তাকে নিয়ে ব্যস্ত হচ্ছেন।
তখন বুড়িমা নামার সাথে সাথে এই ব্যস্ততা দেখে তিন সন্তানকে এক আয়াত দিয়ে ধমক দিলেন। কোরআনুল কারীমের সূরা বানী ইসরাইলের একটা আয়াত পড়ে বললেন যে আমার তো মক্কায় পড়ে থাকার কথা, আমাকে যিনি আনলেন রিসিভ করে তিনি আমাদের মেহমান, তাকে সমাদর না করে আমারে নিয়েই ব্যস্ত আছো, এটা হবে না, এটা ইসলাম সাপোর্ট করে না, কোরআন সাপোর্ট করে না। তিনি পড়ে আয়াত পড়লেন, তিন সন্তানকে বললেন, ফাবাসু আহাদাকুম বিওয়ারিকিকুম হাজিহি ইলাল মাদিনা, তাড়াতাড়ি আমারে ছেড়ে তোমরা এই মেহমানকে মেহমানদারি করার জন্য একজন রিসিভ করে নিয়ে যাও, আর একজন বাজারে যাও, ফলমূল নাস্তা পানি কিনে আনো, এর খাবারের ব্যবস্থা নাস্তা পানির ব্যবস্থা করতে হবে। জোরে কন সুবহানাল্লাহ। আয়াত পড়ার সাথে সাথে তিন সন্তান তিন দিকে ছোটা শুরু করে দিল। টাকা পয়সা নিয়ে বাজারে গেলেন। এই ঘটনাটা সূরা কাহাফের ভিতরে আছে। কাহাফের গুহার ভিতরে যেই কয়জন মানুষ তারা আশ্রয় নিয়েছিলেন, ওই সময়কার জালেম বাদশা তাদেরকে যখন হত্যা করার জন্যে তাড়া করেছে, তারা গুহার ভিতরে আশ্রয় নিলে আল্লাহ পাক সেখানে কুদরতি কায়দায় কয়েকশো বছর তাদেরকে ঘুম পাড়িয়ে রেখেছিলেন। ঘুম থেকে ওঠার পরে একজন আরেকজনকে বলতেছে, ওরা জানে না কত বছর ঘুমিয়ে আছে, একজন আরেকজনকে বলছেন যে টাকা পয়সা যা আছে কাছে, বাজারে যাও, যাই কিছু নাস্তা পানি কিনে আনো। এই আয়াতটা বুড়িমা এই জায়গা সেট করে দিয়েছেন। তার মানে কোরআনের কত দখল ওই মহিলা, কোরআনের উপরে কত পাণ্ডিত্য অর্জন করলে কোরআন ছাড়া কথা তিনি এইভাবে বলতেছেন। নাস্তা দেয়া হলো, বুড়িমা নিজ হাতে ফল কাটলেন, পানি এবং ফল নাস্তা রেডি করে ওই আব্দুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ তার সামনে রাখলেন। রেখে তিনি বলেন নাই যে খান, এটা না বলে তিনি কোরআনের একটা আয়াত পড়লেন, যেটা আল্লাহ পাক জান্নাতীদের ব্যাপারে নাজ নিয়ামত, শরবত, শরাব, ফলমূল আল্লাহ পাক জান্নাতে দিয়ে যেই কথা বলে খাইতে বলবেন এবং পান করতে বলবেন, ওই আয়াতটা বুড়িমা ওইখানে সেট করলেন। বুড়িমা পড়লেন,
কুলু ওয়াশরাবু হানিআম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
ও বুড়িমা, আপনি আমার জন্য যে কষ্ট করেছেন, আমার জন্য যেই মেহনত করেছেন, আমার জন্য যেই স্যাক্রিফাইস করেছেন, তেমন কিছু তো ম্যানেজ করতে পারি নাই। এই যে সামান্য যে নাস্তা আপনার সামনে পেশ করেছি, যে পানীয় আপনার সামনে পেশ করেছি, এটা আপনি আত্মার তৃপ্তি সহকারে কুলু ওয়াশরাবু, খান এবং পান করেন, হানিআন, অন্তরটা ঠান্ডা করে তৃপ্তি সহকারে আপনি খান এবং পান করুন। তিনি নাস্তাটা শেষ করলেন। করার পরে বুড়িমার সাথে কথা বলার কোনো আর সাহস ওই আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহর নাই। বড় সন্তানের হাতটা ধরলেন। নাস্তা করার পরে বাড়ির বাইরে আর একটা জায়গায় নিরিবিলি একটা স্থানে গিয়া তাকে জিজ্ঞাসা করলেন, তোমার মা এত দারুণভাবে যত প্রশ্ন করেছি কোরআন ছাড়া একটা কথাও তিনি বলেন নাই। তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কোরআন ছাড়া আপনার মাতৃভাষায় কি কথা বলতে পারেন না? তিনি বললেন, আমি যদি কথা বলি কথার ভিতরে ভুল হয়ে যেতে পারে, কথার জন্য আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এজন্যে সব কথা তো রেকর্ড হয়ে যায়, এজন্য আমি রিস্কের ভিতরে যাব না, আমি কোরআন ছাড়া কোনো কথা বলতে পারবো না। মা ইয়ালফিজু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ বলেছেন তোমার মা। তা আমার প্রশ্ন হলো, তোমার মা কতদিন ধরে এইভাবে কোরআন দিয়ে কথা বলে? এই কোরআন দিয়ে কথা বলা শুরু করেছে কবে থেকে, কতদিন এইভাবে কোরআন দিয়ে কথা বলে? বড় সন্তান বললেন, একদিন দুই দিন নয়, আমার মা আমরা সাবালেক হওয়ার পরে আমরা লক্ষ্য করে দেখেছি, বুঝতে পারা শিখেছি যতদিন, অর্থাৎ 40টা বছর আমার মায়ের সাথে একটা বারের জন্যে কোরআন ছাড়া অন্য কোনো কথা আমরা শুনতে পাই নাই। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? কোরআন ছাড়া অন্য কোনো ভাষায় সে কথা বলে নাই। কয় বছর? 40 বছর। কারণ তার কথার ভিতরে একটা ভয় যে আমার কথার ভিতরে যদি ভুল কথা হয়ে যায়।